আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা খিলগাঁও থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, এটা রাজধানীর ভিতরে হলে এটা একদম গ্রামের মতো একটা হাট, অনেক পুরনো ঐতিহ্যবাহী একটা হাট। তো এই হাটটায় যদি আপনারা আসতে চান চলে আসতে পারেন ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে। রামপুরা ব্রিজ আসবেন, ওখান থেকে বাসে বা যে কোনো একটা রিক্সায় উঠলে আপনারা এই হাটে চলে আসতে পারবেন। আর আজ আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো, দেখবো হাটটা কেমন জমে, হাটে কী কী পাওয়া যাচ্ছে আর হাটে কোন জিনিসের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের জিনিসপত্রের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেহেতু রমজান চলে আসছে, এখানে এক ভাই পুরা খেজুরের একটা পসরা সাজিয়ে বসছে। আমরা একটু জানবো যে কোন ধরনের খেজুরের দামটা কেমন দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান? বেচা কেনা কেমন যাচ্ছে? এ দুই দিন পরে তো রমজান শুরু। ভাই খেজুর কোনটা কত করে দিচ্ছেন একটু যদি বলে দিতেন। এই খোলাটা একশো আশি টাকা। এটা এটারে কি খেজুর বলে? বাংলা খেজুর। এটাই কি? এটা একই একশো আশি টাকা। এটা কি খেজুর ভাইয়া? দাপাস। এটা কত করে?
পাঁচশো টাকা,
এটা পাঁচশো টাকা। আর এই যে ডাল সহ এটা কত করে?
এটা চারশো পঞ্চাশ, পাঁচশো,
চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
ওটা ছয়শো টাকা।
এটার নাম কি?
এটা মাশরুম
মাশরুক। আর এটা কি মরিয়ম?
কালমি মুড়ি,
কালমি মরিয়ম। কালমি মরিয়ম কত করে দিচ্ছেন?
পঞ্চাশ থেকে এক হাজার টাকা।
নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকা। আর এখানে কি আছে? এখানে কি সব ওই ওইগুলাই? তো বন্ধুরা দেখছেন যে খেজুরের দাম মোটামুটি মানে বাজারের থেকে কিছুটা কমে পাওয়া যাচ্ছে হাটে। তা আপনারা যদি রমজানের জন্য খেজুর কিনতে চান তাও চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এক বড় ভাই টমেটো নিয়ে আসছে। ভাই সব দেশি না?
জি, বিশ টাকা পনেরো টাকা।
কত করে দিচ্ছেন আজকে? এটা বিশ টাকা, আর ছোটোটা পনেরো টাকা। বন্ধুরা দেখছেন টমেটোর দাম মাত্র বিশ টাকা আর পনেরো টাকা করে কেজি যাচ্ছে। তার মানে এই টমেটোর দামটা আগের থেকে অনেক কমে আসছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাইয়া একদম নগদ ভেজে বিক্রি করছে। এটা কি?
এটা হলো, এটা পাকোড়া, চিকেন পাকোড়া।
পাকোড়া, চিকেন পাকোড়া।
হ্যাঁ,
এই চিকেন পাকোড়া কত করে বিক্রি করেন?
দশ টাকা।
আর ওই ডিমেরটা?
ডিমেরটা দশ।
ডিমেরটাও দশ, একটা ডিমের চার ভাগের এক ভাগ।
হ্যাঁ, চার ভাগের এক ভাগ।
আর ওই চিংড়ির পাকোড়া কত করে?
ওটা পাঁচ টাকা।
পাঁচ টাকা। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আবার চিকেন স্টিক বিশ টাকা।
হ্যাঁ, চিকেন স্টিক বিশ টাকা।
চিকেন স্টিক বিশ টাকা।
সুস্বাদু অনেক সুন্দর সুন্দর খাবারও পাবেন এই হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাইয়া বিক্রি করছেন ঘানি ভাঙ্গা সরিষার তেল। আমরা একটু জানবো ভাই কত করে দিচ্ছেন লিটার?
দুশো চল্লিশ টাকা লিটার।
অরিজিনাল সরিষা একশোতে একশো।
একশোতে একশো।
আর পাঁচ লিটার কত করে?
পাঁচ লিটার নিলে পঞ্চাশ টাকা কম রাখা যাবে।
পঞ্চাশ টাকা কম। আর এমনিতে লিটার দুশো চল্লিশ টাকা, আগে তো দুশো টাকা ছিল,
দুশো চল্লিশ আগে ছিল, এখন সরিষার দাম একটু বেশি তো, আবার নতুন সরিষা উঠলে পরে আবার দাম কমে যাবে।
এই জন্য এখন একটু দাম বেশি। এই বন্ধুরা দেখছেন আপনারা যদি নিজেরা সরিষা নিয়ে আসেন তা চাইলে এখান থেকে ভেঙেও নিতে পারবেন। আর এই যে ভাইয়াদের কাছে একদম অরিজিনাল সরিষাও আছে, আপনারা চাইলে এই সরিষা থেকে ভেঙে আপনাদের তেল এই যে বানিয়ে দেওয়া হবে। তা আপনারা ঘানি ভাঙ্গা তেল নিতে চাইলেও চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক কাকা কিছু ভুসি নিয়ে বসছে। যেহেতু রমজান চলে আসছে, ইফতারিতে সবাই শরবত খাবে, আর শরবতের সাথে আপনারা ইসবগুলোর ভুসি খাবেন। এই যে এখানে টোকমা দানা আছে। টোকমা দানা কেজি কত?
উৎপাল দানা দুশো বিশ টাকা,
দুশো বিশ টাকা কেজি। আর ভুসি কেজি কত করে?
চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। সবগুলাই কি একই নাকি দাম কম বেশি আছে?
হ্যাঁ, এক নম্বরটা একটু বেশি দাম।
এক নম্বরটা কোনটা? এটা এক নম্বর।
এক নম্বরটা হলো দুই হাজার টাকা কেজি, সাদাটা
এটা কি সাদাটা? এটা দুই হাজার টাকা। আর এই লালগুলো হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
তো বন্ধুরা দেখছেন যে এইসবগুলো ভুসি ভুসি বিক্রি হচ্ছে, লালটা হচ্ছে চোদ্দোশো আর সাদাটা হচ্ছে দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক মামা অনেক সুন্দর শুটকি নিয়ে বসছে। এখানে সব ধরনের শুটকি আছে, যদিও মেরাদিয়া হাটে একটা শুটকি পল্লী আছে, সেখানে অসংখ্য শুটকির দোকান আছে। আমরা একটু জানবো পুঁটি শুটকি কত করে দিচ্ছেন? পুঁটি চাপা ষোলোশো টাকা। আর বাঁশপাতা আটশো টাকা। আর এই চান্দা কত করে? এক হাজার টাকা। আর এই সাগরের লইটটা, এটা কি এই যে পেট কাটাটা নাকি শহরা? পেট শহরা, এটা চোদ্দোশো টাকা। আর কাসকি কত করে দিচ্ছেন? এক হাজার আটশো। আর এই যে চেলা মলা এক হাজার, এটাও এক হাজার। আর বাঁশপাতা এই শুকনোটা কত করে দিচ্ছেন? পনেরোশো টাকা। বেচে কেনা কেমন? ভালো না? কেন রমজান আয়া পড়ছে, এখানে শুটকি চলে না। বন্ধুরা দেখছেন উনি বলছে বেচে কেনা ভালো না। তো এই হাটে আসলে আপনারা সব ধরনের শুটকি পাবেন, একদম ইলিশের নোনা শুটকি থেকে শুরু করে সব ধরনের শুটকি পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আলু পেঁয়াজের সাইড, এখানে আলু পেঁয়াজ আদা রসুন সব কিছু পাবেন। আপনারা যদি একদম ইয়া হলুদ নিতে চান, আস্তা হলুদ, মরিচ সব কিছু পাবেন। এই যে হলুদ, ভাইয়া হলুদ এটা কত করে? দুইশো আশি টাকা। আর এই গোলটা আড়াইশো। শুকনো মরিচ কত করে দিচ্ছেন? দেশিটা? দেশিটা আর ইন্ডিয়ারটা তিনশো টাকা। পেঁয়াজ কত করে আজকে? আটচল্লিশ টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে না আজকে আদা রসুন পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে ভাইয়ারা যেমন এই যে আলু আর পেঁয়াজ বিক্রি করতেছে। কাকা পেঁয়াজ কত করে দিচ্ছেন? পাঁচচল্লিশ টাকা। আর আলু কত করে আজকে? আর রসুন কোনটা কত করে? ইন্ডিয়াটা দুশো চল্লিশ। আর এই দেশিটা, এটা তো কাঁচাটা, এটা একশো বিশ টাকা, এটা হচ্ছে কাঁচাটা। তো বুঝতেই পারছেন যে না আজকে আদা রসুন পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই কিছু নারকেল পরে স্ট্রবেরি নিয়ে বসছেন, আমরা একটু জানবো কত করে দিচ্ছেন। নারকেল কত করে দিচ্ছেন? যেটাই নেক, এটা ষাট টাকা আর এটা আশি টাকা। কোন জায়গায় নারকেল এগুলো ভাইয়া? হ্যাঁ, ইন্ডিয়ার, কেরালার। বন্ধুরা দেখছেন ইন্ডিয়ান ছোট ছোট নারকেল, এটা এটা হচ্ছে ষাট টাকা। আর যেটা একটু বড় এটা হচ্ছে আশি টাকা। স্ট্রবেরি কত করে দিচ্ছেন? পাঁচশো টাকা। বন্ধুরা দেখছেন স্ট্রবেরি দিচ্ছে পাঁচশো টাকা। আর এই যে এটা দিচ্ছেন কত করে?
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, আশি টাকা। পেয়ারা দিচ্ছে আশি টাকা করে। তো বুঝতেই পারছেন আজকে দামটা কেমন যাচ্ছে। ভাইয়ারা কি বেচে এই যে বাজার করতে আসছেন?
জি জি আমরা জি জি আপনার ভিডিও দেখে আমরা আসছি।
কেনা হলো কিছু?
না না, মাত্রই আসা হলো আর কি।
মাত্র আসছেন?
জি জি, আপনারা আমার ভিডিও আমার ভিডিও সবটা দেখেন।
ওনারা মাত্রই আসলেন। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন প্রতি বুধবার। এই হাটটা খুবই জমে। এই যে আমি এখন আছি হাঁস মুরগির সাইডে, আমরা একটু জানবো যে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক এই যে হাঁস মুরগি উঠছে। এই যে আমাদের মামা বিশাল বিশাল মুরগি নিয়ে আসছে। মুরগির ওজন কেমন আছে এক একটা?
দুই কেজি, আড়াই কেজি, দেড় কেজি।
এডি কি দেশি নাকি ক্রস?
এটা আপনি ডিম বানানি বুঝছেন,
ডিমপাড়াডি? এখানে তো করজও আছে।
হ্যাঁ পাকিস্তানি, আমরা পাকিস্তানি কয়ে গেছি, পাকিস্তানি দেশি কই না।
পাকিস্তানি, পাকিস্তানি বেচতেছেন। এটা পাকিস্তানি কত করে বিক্রি করতেছেন?
পাকিস্তানি হলো তিনশো পঞ্চাশ, তিনশো তিনশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এই যে এটা, এটাই তো পাকিস্তানি না?
টাইগার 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 বেশি পাঁচশো টাকা কেজি।
এটা টাইগার। টাইগার কত করে? পাঁচশো টাকা। মামা যেহেতু দুই দিন পরে রোজা, আজকে বেচা কেনাটা কেমন যাচ্ছে?
ভালো না
তেমন একটা ভালো না। তো বন্ধুরা দিচ্ছেন আজকে বেচা কেনা তেমন একটা ভালো না। হাঁস কত করে দিচ্ছেন মামা? কত করে বিক্রি করতেছেন আজকে?
আরে সাক্ষাৎকার দিতেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার মেজাজ খারাপ, বেচা কেনা নাই, ওনার মেজাজ খারাপ। এখানে সব ধরনের হাঁস মুরগি পাবেন। আমরা এই যে মামার সাথে একটু কথা বলবো। কত করে দিচ্ছেন জোড়া? জোড়া কত করে দিচ্ছেন? জোড়া বারোশো। এই বন্ধুরা দিচ্ছেন, উনি জোড়া দিচ্ছেন বারোশো টাকা। যদিও কথা বলতে চাচ্ছেন না আজকে, কেন জানি না তাদের বেচা কেনা খারাপ নাকি। এই যে বন্ধুরা দিচ্ছেন, এখানেও হাঁস মুরগি নিয়ে এরা বসছে। ভাই চীনা হাঁস কত করে দিচ্ছেন? এটা বারোশো থেকে পনেরোশো টাকা, এটা পিস আর কি, সাইজ অনুযায়ী আর কি দাম। টার্কির কেজি কত করে? টার্কি পাঁচশো টাকা বিক্রি করতেছেন। এই টার্কি দাম চাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু বিক্রি করতেছে পাঁচশো করে। এতে বিভিন্ন দামে আর কি এগুলো চলছে। এই যে দেখছেন অনেক বড় বড় সাইজের টাইগার টাইগার মুরগি, পাহাড়ি মুরগি, সব ধরনের মুরগি আজকে আসছে। তো এখানে আজকে দেশি মুরগিটা কম দেখা যাচ্ছে। এই যে এখানে হাঁস নিয়ে বসছে। এটা কি দেশি হাঁস? কত করে দিচ্ছেন? হ্যাঁ, পনেরোশো ষোলোশো। হাঁসের দাম চাচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা করে জোড়া। আর আজকে যদিও হাঁস কম আসছে, হাঁস মুরগি সাইডটা একদম খালি দেখা যাচ্ছে, তো এই জন্য দামটা একটু বেশি মনে হচ্ছে। কাকা দেশি হাঁস কত করে দিচ্ছেন আজকে
দেশি হাঁস বেচতেছি সাতশো আটশো
পিস? আর ওই যে চীনা হাঁস কত করে?
দুই হাজার বাইশশো আঠারোশো,
এই আঠারোশো টাকা যেটা, ওটা কি আড়াই কেজি হইব?
আড়াই কেজি বেশি হবো।
আড়াই কেজির বেশি, তিন কেজি। আর এই যে যেটা এই যে আটশো দিচ্ছেন, এটা তো দেড় কেজি হইব না?
হ্যাঁ, এটা দেড় কেজি হইব।
দেড় কেজি হইব? উনি বলছে দেড় কেজি হবে, হয়তো বা দেড় কেজি থেকে একটু কমও হতে পারে।
কম হবে না, দেড় কেজি হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতরের বাচ্চা বেচা কেনা চলছে। এখানে মামা কবুতরের বাচ্চা বিক্রি করছে। মামা কত করে দিচ্ছেন আজকে? এটা কত করে? হালি পাঁচশো টাকা। এইটা দিচ্ছে পাঁচশো টাকা। আপনার এই হালি কত নিচ্ছে? ছয়শো টাকা। দাম চাইছিল কত? ছয়শো টাকা চাইছে, ছয়শো টাকা দিয়ে নিলেন। তো বন্ধুরা দেখছেন ওনারা এক হালি নিলেন, তো এক হালি নিলেন ছয়শো টাকা দিয়ে। তা আপনারা যদি কবুতর নিতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মাছের দোকান, মানে মাছের সাইডে। এখানে সব মাছের দোকান, এটা হচ্ছে মাছ বাজার। আমরা একটু জানবো যে আজকে কত করে দিচ্ছে। কাকা কেমন আছেন? বেচা কেনা কেমন আজকে? শিং কত করে দিচ্ছেন?
এগুলো দেড়শো সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ। আর এই যে চেলাপুরি কত করে? কেজি তিনশো টাকা। বন্ধুরা দেখছেন দেশীয় মাছ। টাকি কত করে দিচ্ছেন আজকে?
টাকি আজকে তিনশো পঞ্চাশ বেচছি, চারশো বেচছি বারোটি।
বড়টি চারশো বেচছেন, এখন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ অরিজিনাল দেশি কই?
আর চাষের কই? অরিজিনাল দেশি নাকি চাষের?
না না চাষের না, দেশি।
এই দেশিটা কত করে দিচ্ছেন?
এক সাইজের কই।
কত করে দিচ্ছেন এটা?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। বেচা কেনা কেমন আজকে?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
বেচা কেনা ভালো বন্ধুরা, বেচা কেনা আজকে ভালোই যাচ্ছে। ওনারা আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে। এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেশীয় মাছ নিয়ে বসছে। এখানে কই কই শিং, আপনার মাগুর, সব ধরনের মাছ আছে। এই যে এখানে আছে পাঁচমিশালি মাছ। এটা কত করে দিচ্ছেন আজকে? এটা ওনারা দিচ্ছেন আজকে দুইশো টাকা করে। আর এই যে এটা দিচ্ছেন তিনশো টাকা করে, এটা একটু বড় সাইজ। তো এখানে সব ধরনের মাছ আছে। ভাই ইলিশ কত করে দিচ্ছেন?
বাইরে কেজি এগারোশো,
এগারোশো। একটার ওজন কতটুকু হইব?
পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম।
পাঁচশো থেকে ছয়শো গ্রাম। তো এই ইলিশের মানে দুইটা এক কেজির একটু বেশি হবে। এটা দিচ্ছেন এগারোশো টাকা করে কেজি। তো আপনারা এই হাটে আসলে সব ধরনের মাছই পাবেন, একদম ইলিশ থেকে শুরু করে আপনার সব ধরনের মাছ। আমরা একটু এই যে এই দোকানটা দেখবো, এখানে কিছু চিংড়ি মাছ আছে, আমরা একটু জানবো।
আপনি আমার কথা শুনেন, আমার তো যে মাছ নেয় প্রতি সপ্তাহে মাছ লয়ে যায়।
মামা চিংড়ি কত করে দিচ্ছেন?
আবার ওই যে ম্যাচ বেড়াইতে রোডও পাইবেন আমার।
হ্যাঁ এক হাজার। আর পাবদা কত করে এটা? চারশো টাকা। এই যে এখানে ভাই কিছু শোল মাছ নিয়ে আসে। ভাই শোল মাছ কত করে দিচ্ছেন? কোন জায়গায় শোল এগুলা? কুমিল্লার শোল। কুমিল্লার শোল সাড়ে চারশো টাকা করে দিচ্ছেন। এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। ভাই টাকি কত করে? চারশো টাকা। আর এই পাঁচমিশালি কত করে দিচ্ছেন? দুইশো বিশ টাকা। ভাই আপনারা এটা কত করে? তিনশো টাকা। এই যে এটা দেশি পাঁচমিশালি, আর এটা একটু বড় সাইজের রুই কাতল মিরকা সব মিলানো। এখানে কিছু এই যে পুঁটি মাছ নিয়ে বসছে। কাকা পুঁটির কেজি কত করে দিচ্ছেন? ছয়শো, চারশো। আর এ পাবদা? পাবদাও চারশো। এ ফলি কত করে দিচ্ছেন? দুইশো টাকা। আর এই যে এখানে সে ভাই, যে ভাই আর কি দেশি মাছ নিয়ে আসেন, উনি আজকেও কিছু দেশি মাছ নিয়ে আসছেন। ভাই চিংড়ি কত করে দিচ্ছেন?
বারোশো টাকা দিচ্ছি।
চিংড়ি চিংড়ি কত?
বারোশো।
বারোশো। এই যে বন্ধুরা, এই বুতুম কত করে?
গৌতম সাতশো,
সাতশো। এই চাপিলা কত করে দিচ্ছেন?
চাপিলা ছয়শো পঞ্চাশ,
আর এই যে চেলা
চেলা সাতশো,
সাতশো টাকা। তো ওনার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশীয় মাছ আছে। ভাই পুঁটি কত করে দিচ্ছেন?
বলি চারশো পঞ্চাশ, ট্যাংরা সাতশো।
আর এই ট্যাংরা, এটা কি গাউরা?
না, দেশি ট্যাংরা।
এটা কি মাছ? দেশি ট্যাংরা। এই যে এটা
এটা হচ্ছে গিয়া পাঙ্গাসের বাচ্চা, পাঁচশো টাকা করে।
পাঙ্গাসা বাচ্চা, এটা কত করে? পাঁচশো টাকা। বন্ধুরা দেখছেন সব ধরনের মাছ আর কি ভেড়া নিয়ে আসছে। এই যে এখানে আছে লাইভ ফিশ, কি জীবিত মাছ, এখানে রুই কাতল এমন কি পাঙ্গাসও আছে। আপনারা চাইলে জীবিত মাছও নিতে পারেন, আবার বরফের মাছও নিতে পারবেন, সব ধরনের মাছ আছে। এই যে ভাইয়ার কাছে সাগরের, এটা কি টোনা না? টোনা কত করে?
ভাই তিনশো টাকা।
তিনশো টাকা। টাকি কত করে দিচ্ছেন?
টাকিরা তিনশো।
টাকিও তিনশো। আর এই যে এখানে পাঁচ মিশালি আছে, পাঁচ মিশালি কত করে আজকে?
দুইশো টাকা করে কেজি। বন্ধুরা দেখছেন অল্প কিছু আছে এখানে, একটু দাম কম। ভাইয়া রূপচাঁদা এটা কত করে দিচ্ছেন?
রূপসাদা ভাই ব্যস্ত আছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর এই যে ইলিশ এটা কোন জায়গার?
এটা চাঁদপুরের ইলিশ, এটা ব্যস্ত আছে এক হাজার টাকা।
এই ছোটটা কত করে? এটা কি একটা এক কেজি হবো?
এটা বারোশো গ্রাম, তেরোশো গ্রাম।
বারোশো থেকে তেরোশো। কত করে দিচ্ছেন?
এটা ব্যস্ত আছে আপনার চব্বিশশো টাকা কেজি।
চব্বিশশো টাকা কেজি। এটাও কি চাঁদপুরের ইলিশ?
এটা চাঁদপুর, এটা বারোশো তেরোশো গ্রাম।
আজকে বেচে কেনা কেমন?
বেচা কিনা মোটামুটি ভালো, কিন্তু ভালো হলে কাস্টমার তো নাই,
কাস্টমার নাই।
কাস্টমার নাই।
ওনারা বলছে বেচা কেনা ভালো, কাস্টমার নেই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি মাছ কিনতে চান, দেশীয় মাছ এমনকি চাষের মাছ, সব ধরনের মাছই পাবেন এই হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই কিছু দেশি মাছ নিয়ে আসছে। মলা কত করে ভাই? তিনশো টাকা। আরে এই বড় শোল কত করে দিচ্ছেন? এক হাজার পঞ্চাশ টাকা। আর টাকি চারশো। এই মাছগুলো কোন জায়গার? কুমিল্লার মাছ। এই পাঁচ মিশালি কত করে দিচ্ছেন? তিনশো টাকা। বন্ধুরা দিচ্ছেন পাঁচ মিশালি, মাশাআল্লাহ সব ধরনের মাছ মিলে আর কি পাঁচ মিশালি মাছ বিক্রি করে থাকেন। আপনারা এই হাটে সব ধরনের মাছই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই বড় একটা রাজহাঁস কিনলেন। ওজন কতটুকু আছে?
আড়াই কেজি আপ আছে,
আড়াই কেজি আপ। কতটা নিলেন?
দেড়শো টাকা, দেড়শো আড়াইশো টাকা।
দাম চাইছিল কত? আঠাশশো টাকা চাইছে, তেইশশো টাকাতে কিনলেন। এটা ওজন আছে আড়াই কেজির মতো। কি মনে হয় এ হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে এখন?
এখন বর্তমান সময়ে একটু অন্য অন্যান্য সিজনের চেয়ে একটু বেশি, একটু বেশি যাচ্ছে।
এখন একটু বেশি যাচ্ছে। বন্ধুরা দেখছেন যে এখন দামটা যেহেতু রমজান চলে আসছে তার জন্য হয়তো দামটা এখন আগের থেকে একটু বেশি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি এই যে সবজির বীজের দোকানে। এখানে সব ধরনের সবজির বীজ আপনারা পাবেন। আমরা একটু জানবো আজকে কত করে দিচ্ছে। এই প্যাকেটগুলো কত করে বিক্রি করেন মামা?
এগুলা বোম্বাই একটা এক দাম আর কি। যেমন বোম্বাই মরিচ পঞ্চাশ টাকা, ক্যাপসিকাম আছে পঞ্চাশ টাকা, এগুলো আছে তিরিশ টাকা, হ্যাঁ বিভিন্ন দামে আছে টুকটাক।
হ্যাঁ, আর এই ভেন্ডি মানে বিভিন্ন দামের। বেচে কেনা কেমন? মানে কোন সময়ে এই চারাগুলো মানে এই বীজগুলো বেশি বিক্রি হয়?
এই তো এখন এই যে আপনার এটা ফাল্গুন থেকে দইরা চৈত বৈশাখ মাস পর্যন্ত আর কি বেচা কেনা ভালো হয়।
মানে যখন বৃষ্টি হয় তখন এগুলো বেশি বিক্রি হয়, কারণ তখন তো লাগাইলে এই চারাগুলো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন আপনারা সব ধরনের সবজি চা সবজির বীজ পাবেন এখানে। যাদের ছাদ বাগান করতে চান অথবা বাসার সামনে জায়গা আছে সবজির বাগান করতে চান, তারা চলে আসতে পারেন সবজি এই বীজের জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবজির চারাই বিক্রি করতেছে। এটা কত করে দিচ্ছেন?
বিশ টাকা, বিশ টাকা লাম্বা বাইগুন, লাম্বা বাইগুন
এটা কি লাম্বা নাকি গোলটা? লম্বা বেগুন। আর পেঁপে চারা কত করে?
বিশ টাকায়।
সবই বিশ।
হ্যাঁ,
এই লাউও বিশ। বন্ধুরা দেখছেন টমেটো দশ টাকা।
টমেটো দশ টাকা।
এটার দাম এত কম কেন? সিজন শেষ। বন্ধুরা দেখছেন এই যে মরিচ থেকে শুরু করে পেঁপে সব ধরনের আপনারা চারা পাবেন। এমনকি আপনারা এই যে চারা পাশাপাশি যদি আপনার যে টপে মানে চারার জন্য যে সার দরকার হয় সেই সারগুলোও পেয়ে যাবেন এখানে। সব ধরনের সার বিক্রি হয়। এই যে বন্ধুরা দেখছেন এখানেও এই যে আপনার বীজ বিক্রি হচ্ছে। কি অবস্থা বেচে কেনা কেমন এখন?
বেচা কেনা ভালোই। এখানে সব ধরনের বীজই পাবেন আপনারা, একদম দেখতেই পাচ্ছেন মরিচ থেকে শুরু করে ধনিয়া, এমনকি সরিষা, সব ধরনের সবজি বীজ আপনারা এই, এই হাটে আসলে পাবেন। এমনকি এখানে কীটনাশকও পাওয়া যায়। এমনকি আপনারা এই যে এখানে আপনার কাঁচি, খুন্তি, কুড়াল, এই যে বটি সব কিছুই পাবেন। এই যে এখানে কোদালও আছে, এমনকি এই যে পাশে দেখতে পাচ্ছেন পাটি থেকে শুরু করে আপনার ঝুড়ি পর্যন্ত সব কিছু বিক্রি করে। এখানে ঝাড়ু, ঝুড়ি, এই যে পলো, সব কিছুই আপনারা এই হাটে আসলে পাবেন। একটা গ্রামের হাটে যা কিছু পাওয়া যায় আপনারা মেরাদিয়া হাটে আসলে ঢাকার ভিতরে একদম গ্রামের একটা ফিল পাবেন, গ্রামের সব জিনিসগুলো পাবেন। এই যে আপনার বাসার জন্য আপনারা বটি নিতে পারবেন, এই যে দা আছে, বটি আছে, মানে সব কিছুই আপনারা এই হাটে পেয়ে যাবেন। এই যে এখানে ফুলের চারা, ফলের চারা, সবজি চারা, সব ধরনের চারা বিক্রি হচ্ছে। এই যে একজন দেখছেন লেবুর চারা নিয়ে যাচ্ছে। তো আপনারা যদি চারা কিনতে চান চলে আসতে পারেন। এই যে এখানে স্ট্রবেরি চারা আছে, এই যে বন্ধুরা দেখছেন স্ট্রবেরি চারা, স্ট্রবেরি চারা থেকে শুরু করে পেঁপের চারা, সব ধরনের চারা পাবেন। এই যে গোলাপের চারাও বিক্রি হচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে আঙ্কেলটা দেশীয় ফল নিয়ে বসছে, এখানে বেল নিয়ে বসছে। কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভালো।
বেল কত করে দিছেন?
বেল হলো পঞ্চাশ টাকা পিস আর একশো টাকা পিস।
এটা কি একশো টাকা পিস? আর এটা পঞ্চাশ টাকা। এই বেল কোন জেলার?
বেল হলো বান্দরবনের।
বান্দরবনের। বেচা কেনা কেমন যাচ্ছে? ভালো। বন্ধুরা দেখছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেল পাওয়া যাচ্ছে। এখানে বেলের পাশাপাশি আপনারা দেশীয় সব ধরনের ফলই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন তেঁতুল থেকে শুরু করে বড়ই, পেয়ারা, লাল পেয়ারা আছে। এই যে লাল পেয়ারা কত করে দিচ্ছেন?
একশো বিশ।
একশো বিশ টাকা। আর তরমুজ কিভাবে দিতেছেন আজকে?
তরমুজ হলো নব্বই টাকা করে দিতে হবে, একশো টাকা বেচছি নব্বই টাকা KG.
কি পিস?
KG.
KG নব্বই টাকা। বন্ধুরা দেখছেন তরমুজের কেজি নব্বই টাকা করে, মানে বুঝতেই পারছেন তরমুজ খাওয়ার আগুন খাওয়ার সমান। এই যে এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে ফল নিয়ে বসে। সবাই এই কেজি কত করে এটা? দুশো টাকা কেজি। এই সবেদা বিক্রি করছে দুইশো টাকা। আসলে এই হাটে যে ফলগুলো এখন বিক্রি হচ্ছে সবগুলাই ডাবল দাম, মানে আপনারা এমনি নর্মাল বাজারে ফল যেই দামে পাবেন তার থেকে এখানে ডাবল দামে কিনতে হচ্ছে। কারণ জানি না ওনাদের দামটা এখন কেন এত বেশি। এই যে এখানে পেঁপে, এ তো কাপাসিয়ার সব। বেচা কিনা কেমন এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
কলা কত করে আজকে?
এখন তো ভালো কলা নাই, আর কি দাম আছে এটা দাম।
এটির দাম তেমন একটা না। এখানে সব ধরনের কলা আছে, কিন্তু এখন যেহেতু যে সিজন ওই রকম নাই তার জন্য কলা ওইভাবে আনে নাই। এই যে এখানে কলার থোরও বিক্রি করে, একদম কলার থোর থেকে শুরু করে পাকা কলা, এমনকি এই যে এখানে ওনারা কাপাসিয়ার লাউও নিয়ে আসছেন। এই যে একজন আবার মুরগি নিয়ে আসছেন। আপনারা সব কিছুই পাবেন এই হাটে আসলে, একদম এই যে মুরগি থেকে শুরু করে মুরগির ডিম, হাঁসের ডিম সব কিছুই পেয়ে যাবেন এক হাটে আসলেই।
তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।